প্রিয় ফুটবল ফ্যান্স, আমরা জানি ফুটবলের মার্চ মাসের ইন্টারন্যাশনাল উইন্ডো শেষে ফিফা তাদের ওয়েবসাইটে র্যাঙ্কিং প্রকাশ করেছে। সদ্য প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে শীর্ষে কারা রয়েছে কিংবা brazil, argentina বা জার্মানির মতো বড় দলগুলোর অবস্থানই বা কোথায়, অথবা আপনার আমার প্রিয় বাংলাদেশের বা কী অবস্থানে রয়েছে, এছাড়াও এশিয়া এবং স্পেশালি সাউথ এশিয়ার দলগুলোই বা কোন কোন অবস্থানে রয়েছে, সেই সকল খুঁটিনাটি বিষয়াদি উঠে এসেছে আমাদের আজকের পর্বে। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করি your time will not be wasted. So let's start our new episode. আমরা জানি এই ইন্টারন্যাশনাল ফিফা উইন্ডোতে বাংলাদেশ দল ফিলিস্তিনের বিপক্ষে world cup 2026 এবং AFC Asian cup 2027-এর কোয়ালিফাইং রাউন্ডের দুইটি ম্যাচ খেলেছে। এই দুটি ম্যাচের প্রথমটিতে প্যালেস্টাইনের বিপক্ষে কুয়েত সিটি থেকে 5-0 গোলে হেরে আসার পর ঢাকায় কিংস অ্যারেনাতে 1-0 গোলে হার মানে। গত মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ফিলিস্তিনের কাছে দুই ম্যাচে 6 গোল খেয়েছে বাংলাদেশ।
বলেন কি?
বাজে এই ফলের প্রভাব ফিফা র্যাঙ্কিংয়েও টের পেল বাংলাদেশ দল। সদ্য প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এক ধাপ পিছিয়ে নেমে গেছে 184তম অবস্থানে। ফিলিস্তিনের কাছে দুই ম্যাচে বাজেভাবে হারার কারণে বাংলাদেশের পয়েন্ট কমেছে 11.45। তবে ভাগ্য সহায় থাকলে হয়তো বাংলাদেশের র্যাঙ্কিংয়ে উন্নতি হওয়ারই প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু কিংস অ্যারেনার ম্যাচটিতে শেষ মুহূর্তে গোল হজম করে নিশ্চিত এক পয়েন্ট পাওয়া থেকে বঞ্চিত হয় জামাল রাকিবেরা, যার প্রভাব পড়েছে সদ্য প্রকাশিত এই ফিফা র্যাঙ্কিংয়ে। অন্যদিকে দুই ম্যাচে বাংলাদেশকে হারানো ফিলিস্তিন এগিয়েছে 4 ধাপ। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশটি 97 থেকে উঠে এসেছে 93তম অবস্থানে। দলটির পয়েন্ট বেড়েছে 11.46। এশিয়ার দেশগুলোর মধ্যে ফিলিস্তিনিরা আছে 15তম নম্বরে, বাংলাদেশ 37-এ। এশিয়ার 1 নম্বর দল জাপান আগের মতোই আছে বিশ্ব র্যাঙ্কিংয়ের 18তম অবস্থানে। র্যাঙ্কিংয়ের 1 নম্বর স্থানটা ধরে রেখেছে আর্জেন্টিনাই। গত মাসে লিওনেল মেসিকে ছাড়াই খেলে এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে জয় পাওয়া বিশ্ব চ্যাম্পিয়নদের পয়েন্ট বেড়েছে 2.80। দুইয়ে থাকা ফ্রান্সের চেয়ে 17.41 পয়েন্টে এগিয়ে আছে আর্জেন্টাইনেরা। পরিবর্তন এসেছে তিনে। ইংল্যান্ডকে চারে ঠেলে তিনে উঠে এসেছে ডিব্রুইনা, রোমেলু লুকাকুদের বেলজিয়াম। অন্যদিকে প্রীতি ম্যাচে ইংল্যান্ডকে হারানোর পর স্পেনের বিপক্ষে ড্র করা brazil আছে আগের মতোই পাঁচে। শীর্ষ দশের বাকি পাঁচটি দল হল যথাক্রমে পর্তুগাল, নেদারল্যান্ডস, স্পেন, ইতালি এবং ক্রোয়েশিয়া।
র্যাঙ্কিংয়ে দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে সবার উপরে অবস্থান ভারতের, 4 ধাপ পিছিয়ে 121তম অবস্থানে আছে দলটি। ভারতও এবারের ফিফা উইন্ডোর দুটি ম্যাচেই পয়েন্ট খুইয়েছে। world cup 26 ও AFC Asian cup 27-এর বাছাই পর্বের ম্যাচে আফগানদের মাটি থেকে 1 পয়েন্ট নিয়ে আসতে পারলেও পেরে উঠেনি নিজেদের ডেরায়। র্যাঙ্কিংয়ে বেশ খানিকটা এগিয়ে থেকেও হারতে হয়েছে নবজাগরণের দেশ আফগানিস্তানের কাছে, যার ফলে তাদেরও বিশ্বকাপ বাছাইয়ের যাত্রাটা কঠিন হয়ে পড়ল।
বলেন কি?
এছাড়া র্যাঙ্কিংয়ে বাংলাদেশের উপরে আছে মালদ্বীপ এবং নেপাল, যথাক্রমে তাদের অবস্থান 161 এবং 178 নম্বরে। 185তম অবস্থানে থাকা ভুটান, 195তম অবস্থানে থাকা পাকিস্তান ও র্যাঙ্কিংয়ে প্রায়শই তলানিতে থাকা অর্থাৎ বর্তমানে 204তম অবস্থানে থাকা শ্রীলঙ্কা আছে বাংলাদেশের নিচে। র্যাঙ্কিংয়ে আছে মোট 210টি দেশ। ফিফা পরবর্তী র্যাঙ্কিং প্রকাশ করবে আগামী 20 জুন, অর্থাৎ ফিফার জুনে যে ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে সেই সকল ম্যাচের রেজাল্ট আমলে নিয়ে তবেই নতুন ফিফা র‍্যাংকিং প্রকাশ করবে। তবে বাংলাদেশ কিংবা সাবকন্টিনেন্টের কোনো দলের নেক্সট ফিফা উইন্ডোর প্রতিপক্ষ সহজ নয়, সো র্যাঙ্কিংয়ে আরও অবনমনের পসিবিলিটি অনেক বেশি। প্রিয় ফুটবল ফ্যান্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজ যাচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ আমাদের পাশে থাকুন এবং যদি সম্ভব হয় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হলেও কোনো সামাজিক কাজে হলেও নিজেকে ইনভলভ করুন। বিশেষ করে গরিব, অসহায় এবং খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ান। আপনার আমার অনেক প্রতিবেশী রয়েছেন যারা দুবেলা দুমুঠো খাওয়ার জোগাড়ে প্রতিনিয়ত জীবন যুদ্ধ করে যাচ্ছে। আসুন সেই সকল অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই। এছাড়াও কালবৈশাখীর প্রকট থেকে বাঁচতে সবসময় অ্যালার্ট থাকুন এবং অবশ্যই বিদ্যুতের কানেকশন অপ্রয়োজনীয় সময়ে ডিসকানেক্ট রাখুন এবং বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হন। ধন্যবাদ সবাইকে।